আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের এমনই একটা দোকানের সাথে পরিচয় করিয়ে দিব, যা মাদারীপুরে যারা থাকেন অবশ্যই চেনেন। আমাদের আজিজুল ভাইয়ের দোকান, মুসিবাড়ির মোড়, পুরান বাজার মেন সড়ক, মাদারীপুর। তো আমি মনে করি এই দোকানে আপনি সব কিছু পাবেন। সিজন শেষ হলেও মানে আপনার চাহিদা অনুযায়ী যে ফলগুলো সেটা পাবেন আশা করি। হ্যাঁ, তার দোকানে খুবই কিন্তু একটা চাপ থাকে যে, আর খুবই কিন্তু আনকমন জিনিস পাওয়া যায়। হ্যাঁ, মালটাটা দেখছেন কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আনারটা দেখছেন খুবই 100% পিওর। আপেলগুলো দেখেন মানে ইচ্ছা ইচ্ছা করে খাইতে। আর বিশেষ করে হলো যে আমাদের যে তরমুজটা, হ্যাঁ, এরপর আরেকটা দেখেন খেজুরটা, যে খেজুর তার আমি দেখতেছি যে তার চাহিদা অনুযায়ী সে খেজুর দিতে পারে না মানুষকে, শেষ হয়ে গেছে। আর দেখতেই পারছেন যে আমাদের তরমুজ যে সিজন শেষ হয়ে গেছে, প্রায় আপনার 4-5 মাস হয়ে গেছে, কিন্তু এখনও তার দোকানে তরমুজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, 100% পিওর, কোনো ভেজাল নাই। আমি নিজেও খাই তারটা। আর আপেলগুলো দেখছেন যে এই আপেলগুলো দেখান খুবই চমৎকার চমৎকার, খুবই মিষ্টি হয়, টেস্টি হয়। আর বিশেষ করে যে আঙ্গুর ফলটা ভাই, মানে এক কথায় মানে 100-র মধ্যে 100 ভাই। হ্যাঁ, আঙ্গুর ফলটা যে আপনারা গাড়িতে যে ইউজ করেন প্লাস্টিকের, সেম এরকম দেখতে, কিন্তু অরিজিনাল আঙ্গুর ফল। যে আমাদের আজিজুল ভাই এই লোককে সবাই চিনেন। আজিজুল ভাই, আপনার দোকানটা যে একটু বলে দেন যে কোন জায়গায়। আমি একবার বলছি, আপনি একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। আমার দোকানটা মুসিবাড়ি মোড়, পুরান বাজার, প্রধান সড়ক, মাদারীপুর।
বাহ, তো পরিচিত তো হলেন সবাই, আর আশা করি তার দোকানে আসলে কোনো কিছু দিক দিয়ে লস হবে না আশা করি।
চমৎকার।
100% পিওর। যারা মাদারীপুরে থাকেন অবশ্যই অবশ্যই তাকে চিনেন, আর অবশ্যই আমি তারে সাপোর্ট করি, কারণ তার জিনিসগুলো অবশ্যই ভালো হয়। আর আমি পাম্পট্টি মাছি এরকম কিছু না ভাই, আপনি নিজে খাবেন আগে। দেখেন ভাই, চলে অক্টোবর চলে, হ্যাঁ সেপ্টেম্বর চলে, কিন্তু এখনও তার দোকানে যে আমগুলো আছে, এখনও আম আছে তার দোকানে, অবাক হবেন। আর আমগুলো খুবই মিষ্টি, ভেজাল মুক্ত, মেডিসিন মুক্ত। হ্যাঁ, এরপর আনার আছে, আপেল আছে, 100% ড্রাগন আছে, আঙ্গুল ফল, হ্যাঁ খুবই খুবই ভালো। তো আশা করি আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।